আসসালামু আলাইকুম। বর্তমানে আমরা অনেক সময় বাসে, ট্রেনে বা পাবলিক স্থানে মোবাইল ব্যবহার করি, যেখানে পাশে থাকা মানুষ অনিচ্ছাকৃতভাবে আপনার স্ক্রিনে চোখ বুলিয়ে ফেলতে পারে। ঠিক তখনই Infinix এর Peek Proof ফিচারটি আপনার ব্যক্তিগত তথ্যের নিরাপত্তায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই অপশন অন করলে স্ক্রিনের আশপাশ ঝাপসা হয়ে যায়, ফলে আপনার কন্টেন্ট কেবল আপনি স্পষ্টভাবে দেখতে পারেন, আর কেউ নয়। তাহলে চলুন দেখে নিই কীভাবে এই ফিচারটি কাজ করে।
মোবাইলে হোম স্ক্রিনে আসার পর নোটিফিকেশন বার ওপেন করলে আমরা একটি আইকন দেখতে পাবো, Peek Proof. এই আইকনটি অন করে আমরা কাজটি করতে পারি। আপনি যদি এই আইকনটি এখানে দেখতে না পান, সেই জন্য কি করবেন, আমি এখান থেকে ব্যাকে যাচ্ছি। ব্যাকে আসার পর আপনার ফোনে থাকা সেটিংসে ক্লিক করুন, আবারও নিচের দিকে স্ক্রল করুন, এইখানে পাবেন স্পেশাল ফাংশন, এই অপশনে ক্লিক করুন। আবারও নিচের দিকে স্ক্রল করুন, খেয়াল করুন Peek Proof, তার নিচে লেখা আছে grey out what you thinks is private on screen, অর্থাৎ স্ক্রিনে আপনার ব্যক্তিগত মনে হওয়া জিনিসগুলো ধূসর করে দিন। এই অপশনে ক্লিক করুন। ক্লিক করার পর ঠিক এরকমভাবে পেজটি ওপেন হবে। এখানে একটি ডেমো দেখানো হয়েছে, তার নিচের দিকে খেয়াল করুন Peek Proof, তার নিচে লেখা আছে use screen shade to grey out what you do not want to see on screen, অর্থাৎ স্ক্রিনে যা দেখতে চান না তা ধূসর করতে স্ক্রিন শেড ব্যবহার করুন। এই অপশনটি অন করার পর ঠিক এইরকমভাবে পেজটি ওপেন হবে। খেয়াল করুন, নিচের দিকে খেয়াল করুন, আপনি যদি পেজটি বড় করতে চান তাহলে এখানে টেনে দিলেই বড় হয়ে যাবে। আমি এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করছি। এখন যদি এইখান থেকে আপনি যে কোনো মেসেজ দেখতে চান, আমি মেসেজ অপশনে ক্লিক করলাম। এখন আপনার ব্যক্তিগত কোনো মেসেজ যদি আপনি দেখতে চান তাহলে এইখান থেকে ক্লিক করে আপনি সেই মেসেজটা দেখতে পারেন। মনে করুন আপনি কোনো পাবলিক প্লেসে আছেন বা গাড়িতে আছেন, পাশের মেন সেটা আর বুঝতে পারবে না, সেই মেসেজটা আপনি এখান থেকে পড়ে নিতে পারেন। এখান থেকে যদি আমি মেসেঞ্জারে ক্লিক করি, আবার পেজটা এরকম হবে। মেসেঞ্জার থেকেও আপনি যে কোনো মেসেজ আপনি এখান থেকে দেখে নিতে পারেন। আবারও এই অপশনটা যদি আমি বামের দিকে সুইপ করি তাহলে দেখতে পাচ্ছেন এটা আরও লাইট হয়ে যাচ্ছে। আবার ডাইনের দিকে সুইপ করলে সেটা গাঢ় হয়ে যাচ্ছে। আবার যদি বড় করতে চান ঠিক এইভাবে বড় ছোটো করতে পারেন, নিচে নামাতে পারেন, আবার নিচে নামাতে পারেন। ঠিক এইরকমভাবে আপনার প্রাইভেট মেসেজগুলো আপনি কোনো পাবলিক পেজে এভাবে দেখতে পারেন। এইখান থেকে যদি আপনি বেরিয়ে যেতে চান স্বাভাবিকভাবে, তাহলে উপরের দিকে খেয়াল করুন একটি এরো বাটন, এই এরো বাটনে ক্লিক করুন, ঠিক আগের মতো স্বাভাবিক হয়ে গেল। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে Peek Proof অপশনটি কাজ করে এবং কেন ব্যবহার করবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।